শরীরে বাড়তে থাকা ব্যাড কোলেস্টেরল হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর ধরা হয়। কিন্তু আপনি কি জানেন যে ব্যাড কোলেস্টেরলের মতো ট্রাইগ্লিসারাইডও হৃদয়ের জন্য মারাত্মক হিসেবে ধরা হয়? জানিয়ে রাখি, ট্রাইগ্লিসারাইডস এবং ব্যাড কোলেস্টেরল উভয়ই রক্তে উপস্থিত চর্বির প্রকার যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। যেখানে ট্রাইগ্লিসারাইড শরীরে শক্তির সংরক্ষণ করে, সেখানে এলডিএল কোলেস্টেরল কোষে পৌঁছায়। কিন্তু যখন শরীরে এদের পরিমাণ বাড়ে তখন এর ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এক্ষেত্রে এশিয়ান হাসপাতালে অবস্থিত সিনিয়র কনসালটেন্ট এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর প্রতীক চৌধুরী বলেছেন যে ট্রাইগ্লিসারাইডস কী এবং যখন এটি বাড়ে তখন এটি নিয়ন্ত্রণ কিভাবে করতে হয়। ট্রাইগ্লিসারাইডস হলো এক প্রকারের চর্বি যা আমাদের রক্তে পাওয়া যায়। আমরা যখন খাবার খাই তখন শরীর অতিরিক্ত ক্যালোরিকে ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত করে চর্বির কোষগুলিতে সঞ্চয় করে রাখে। পরবর্তীতে শরীর এই চর্বির খাদ্য ভাণ্ডারকে শক্তির জন্য ব্যবহার করে। কিন্তু যখন ট্রাইগ্লিসারাইডসের স্তর অনেক বেশি হয়ে যায় তখন এটি স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, বিশেষত হৃদয়ের জন্য। কখন ট্রাইগ্লিসারাইডস বাড়ে? ট্রাইগ্লিসারাইডস বাড়ার অনেক কারণ রয়েছে। অত্যাধিক ক্যালোরিযুক্ত খাবার, বিশেষ করে চর্বি এবং চিনিতে ভরপুর ডায়েট এর প্রধান কারণ। নিয়মিত জাঙ্ক ফুড, মিষ্টি পানীয় এবং অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল গ্রহণও ট্রাইগ্লিসারাইডস দ্রুত বাড়তে পারে। এর পাশাপাশি স্থূলতা, শারীরিক কার্যকলাপের অভাব, ধূমপান, ডায়াবেটিস, থাইরয়েডের অসুখ এবং কিছু ওষুধের ব্যবহারও এর স্তরে প্রভাব ফেলতে পারে। এর বাইরে কিডনির রোগগুলোতেও ব্লাডে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যেতে পারে। পাশাপাশি একটি অন্য প্রধান কারণ হলো এর জিনগত সম্পর্ক হতে পারে। পারিবারিক হাইপার ট্রাইগ্লিসারিডেমিয়া একটি এমন অবস্থান যেখানে একই পরিবারের অনেক সদস্যের মধ্যে ট্রাইগ্লিসারাইডের স্তর বৃদ্ধি পায়। এ ধরনের ক্ষেত্রে ব্যক্তির জন্মগতভাবে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। ট্রাইগ্লিসারাইডসের স্তর কত হওয়া উচিত? ট্রাইগ্লিসারাইডসের স্তরের সাধারণ সীমা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। সাধারণত রক্তে ট্রাইগ্লিসারাইডসের স্তর 150 মিলিগ্রাম প্রতি ডেসিলিটারে কম হওয়া উচিত। যদি এই স্তর 150 থেকে 200 এর মধ্যে হয় তাহলে এটিকে সীমান্ত রেখা ধরা হয়। 200 থেকে 500 এর মধ্যে উচ্চ এবং 500 এর বেশি হলে সেটি খুব উচ্চ শ্রেণীতে পড়ে। যদি কাউকে ট্রাইগ্লিসারাইডসের স্তর 500 এর বেশি হয় তবে এটি অনেক সমস্যার কারণ হতে পারে এবং অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। হাই ট্রাইগ্লিসারাইডস হলে কি হয়? ট্রাইগ্লিসারাইডসের উচ্চ স্তর হৃদয়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি ধমনির মধ্যে চর্বি জমার প্রক্রিয়া ত্বরান্বিত করতে পারে, যার ফলে হৃদয়ের ধমনীগুলি সংকীর্ণ হয়ে যায়। এর ফলস্বরূপ হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। উচ্চ ট্রাইগ্লিসারাইডস প্রায়শই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের মতো অন্যান্য ঝুঁকির সঙ্গে সম্পর্কিত হয়, যা হৃদয়ের স্বাস্থ্যের আরও অবনতি ঘটায়। ট্রাইগ্লিসারাইডস কমানোর জন্য সবচেয়ে প্রথম উপায় হলো জীবনযাত্রায় পরিবর্তন করা। সুষম এবং কম চর্বিযুক্ত খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারে সবুজ সবজি, ফল, সম্পূর্ণ শস্য এবং ভালো গুণসম্পন্ন প্রোটিন গ্রহণ বাড়ানো উচিত। ভাজা, প্যাকেটজাত খাবার, চিনি মিশ্রিত পানীয় এবং মদ্যপান থেকে আক্রান্ত হওয়া উচিত। সাথে নিয়মিতভাবে ব্যায়াম করা অত্যন্ত লাভজনক। সপ্তাহে কমপক্ষে 150 মিনিট মধ্যম স্তরের শারীরিক কার্যকলাপ যেমন দ্রুত হাঁটা, সাইক্লিং বা সাঁতার কাটার পরামর্শ দেওয়া হয়। ওজন নিয়ন্ত্রণ করা ছাড়াও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, শরীরের ওজন 5 থেকে 10% কমানোতে ট্রাইগ্লিসারাইডসের মাত্রা অনেক খর্বিত হতে পারে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।